ভাইয়া ভারত তুমি দিলে না।
রংপুর লালবাগ হাট, ছাগলের হাট, দাম দর চলতেছে দেখি। কত বলে ভাই?
তেরো হাজার টাকা চাই।
কত?
তেরো হাজার।
তেরো হাজার। কত বললেন?
আমি আট হাজার টাকা বললাম।
আট হাজার দেয় না?
দেয় না।
ও, দেওয়া যায় না ভাই? বাগের হাট, ছাগলের হাট, বিশাল বড় হাট, গরুর হাট, রংপুর লালবাগ হাট।
বেচা কেনা ভাই?
দেখছেন এই খাসিটার দাম দর চলতেছে।
তিরিশ হাজার টাকা চাই।
কত?
তিরিশ হাজার টাকা চাচ্ছে।
তিরিশ হাজার টাকা আসা। কত বললেন ভাই? তুমি কত বললেন?
আমি বলি নাই এখনো।
হ্যাঁ, তা তোমার টার্গেট কিরকম? পনেরো পর্যন্ত। ও, এই দামে তো দেয় না। ও, আচ্ছা ঠিক আছে। তা দর্শক আমাদের সাথেই থাকেন, আমরা আরো ভালো ভালো ছাগল দেখাবো। রংপুর লাল- লালবাগ হাট, গরু ছাগলের হাট।
দু হাজার চব্বিশ ষোলোই জুন কুরবানির হাট, গরু ছাগলের হাট, রংপুর লালবাগ হাট, গরু ছাগলের হাট, জমজমাট হাট।